আগরতলা খেজুর বাগান এলাকার বাসিন্দা আয়েশা খাতুন নামে এক মহিলার ঘর থেকে চোরের দল হানা দিয়ে স্বর্ণালঙ্কার চুরি করে নিয়ে গিয়েছিল। তারপর আগরতলা নিউ ক্যাপিটাল কমপ্লেক্স থানায় চুরির অভিযোগ দায়ের করেন আয়েশা খাতুন নামে ওই মহিলা। সেই অভিযোগের ভিত্তিতে আগরতলা নিউ ক্যাপিটাল কমপ্লেক্স থানার police অভিযুক্ত চোরকে আটক করে। তাকে police রিমান্ড চেয়ে জেল হাজতে পাঠায়। চুরি যাওয়া স্বর্ণালঙ্কারগুলো প্রকৃত মালিক আয়েশা খাতুনের হাতে তুলে দিলেন আগরতলা নিউ ক্যাপিটাল কমপ্লেক্স থানার ওসি সুশান্ত দেব।
পঁচিশে সেপ্টেম্বর আয়েশা খাতুন, খেজুরবাগান বাড়ি, উনি একটা আমাদের কাছে অভিযোগ করেছিলেন যে ওনার বাড়ি থেকে কে বা কাহারা ওনার শোকেস থেকে স্বর্ণালঙ্কার চুরি করে নিয়ে গেছে। সেই অনুযায়ী আমরা একটা তদন্ত করে মামলা নিয়ে আমরা পাঁচজনকে গ্রেপ্তার করি। গ্রেপ্তার করার পরে ওদের হেফাজত থেকে আমরা দুটো নেকলেস, একটা মঙ্গলসূত্র এবং একটা আংটি স্বর্ণালঙ্কার আমরা উদ্ধার করি। উদ্ধার করার পরে গ্রেপ্তারকৃত আসামিদেরকে আমরা মাননীয় আদালতে প্রদান প্রেরণ করি এবং আজকে মাননীয় আদালতের আদেশ মূলে আমরা ওই উদ্ধারকৃত স্বর্ণালঙ্কারগুলি আমরা মালিকের কাছে হ্যান্ড ওভার করছি।
যারা আহ, যাদেরকে আটক করেছিলেন তারা কি আগরতলায় সবাই?
হ্যাঁ, ওরা আগরতলায় সবাই।
আর কতদিন আগে আহ, এটা হয়েছিল আর কতদিন পরে রিকভারি করেছিল?
এটা কমপ্লিট হওয়ার মানে ঘটনার আমরা উইদিন টুয়েলভ ডেজ ফিফটিন ডেজের মধ্যে উদ্ধার করেছি। আজকে আড়াই মাস হয়ে গেছে এগুলি প্রসেসিং করে এবং আজকে হ্যান্ড ওভার করবো আমরা।
নামগুলো।
চুরি যাওয়া স্বর্ণালঙ্কার ফিরে পেয়ে আগরতলা নিউ ক্যাপিটাল কমপ্লেক্স থানার ওসি সুশান্ত দেব সহ সমস্ত police কর্মীদের ধন্যবাদ জানিয়েছেন আয়েশা খাতুন। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।